Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ওই দিন তো চলে গেলাম ছোটো ফুফুর বাড়িতে দাদুকে দেখার জন্য। সো আসার সময় রাস্তার পাশে দেখলাম একটা নার্সারি। সো আমার বোন পাগল বোন তো যখনই কোথাও নার্সারি দেখবে বা গাছ দেখবে সে তো পাগল হয়ে যাবে, কারণ সে হচ্ছে প্রচুর গাছ প্রেমিক। তাই তাড়াতাড়ি করে সে রিক্সা থেকে নেমে গেল, তার পিছন পিছন আমিও নেমে গেলাম। সে আমার আগে চলে গেল আর আমি আস্তে আস্তে চারপাশটা দেখতেছি, কিছু ভিডিও ক্লিপস নিতেছি। যে এখানে টোকাইরা আগুন ধরায় দিচ্ছে আর চারপাশটা দেখেন কত সুন্দর। তার পিছু পিছু এখন আমিও চলে আসলাম নার্সারিতে। আম গাছগুলো দেখেন, আম গাছগুলোর মধ্যে কি সুন্দর বইল করে আছে। এই পাশে আছে গোলাপ গাছ, এই পাশে আছে চাল কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছ। কারণ এখন সিজনে হচ্ছে এগুলির, এই সিজনে এগুলি পাওয়া যাবে। এখন এই সিজনে এগুলি রোপণ করলে প্রচুর ফলন আসবে। এ পাশে মালিরা মাটি তৈরি করছে গাছ লাগানোর জন্য। এ পাশেও আছে কিছু কিছু গাছ আছে, অসংখ্য গাছ আছে এখানে। যে কিছু কাটিং বসায় রাখছে, এদিকে মরিচ গাছ, এদিকে বিভিন্ন ফল গাছ, মোটামুটি সব কিছুই আছে। আমি সব কিছু দেখতেছি আর ভিডিও করতেছি। আর আমার গাছ পাগল বোন সে কি করছে, সে ঢুকে দেখতেছে কি কি গাছ আছে আর সে কি কি গাছ নিতে পারবে। সে এমনই যেখানে যাবে গাছ দেখলেই হয়েছে বা নার্সারি দেখলেই হয়েছে, সে পাগল হয়ে যাবে কখন সে গাছ নিবে আর কোনটা ছাড়ে সে কোনটা নেবে, সে এমনই। এদিকেও কিছু মরিচ গাছ আছে, ফল গাছ আছে, দেখতে ভালোই লাগে। বাস্তবে কিন্তু অনেক সুন্দর নার্সারিটা। এই যে এদিকে কিছু ফল গাছ আছে, ফল গাছে ফুল চলে আসছে, এটা ফুল গাছ। এতে এখানে একটা গোলাপ ফুল গাছ আছে, এগুলি হচ্ছে বেগুন গাছ। সব কিছুই অনেক সুন্দর। আমরা ছাড়াও আরও অনেক কাস্টমার ছিল। সো মালিকটা একটা কাস্টমারের সাথে কথা বলতেছে, আমি এখান থেকে ভিডিও নিচ্ছি। এই যে এই পাশে একটা মহিলা, উনিও আমাদের মতন নার্সারির মধ্যে আসছে গাছ নেওয়ার জন্য। উনি বেগুনের চারা নিচ্ছে 5টা। আর এদিকে আমি গাছগুলো দেখতেছি, বাগান বিলাস গাছগুলো। বাগান বিলাস গাছগুলো দেখে তো আমার মনটা জুড়ে গেলো, এত সুন্দর বাস্তবে কি আর বলবো, মাশাআল্লাহ। যারা যারা দেখছেন অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, বাস্তবে কিন্তু এর থেকেও সুন্দর। আমি হাতে নিয়ে ভিডিও করছি দেখে আমার মেয়েও আমার মতন হাতে নিতেছে, দুষ্টু বুড়ি। দেখেন কত সুন্দর, আল্লাহ। আমি তো দেখি আমি পাগল হয়ে গেছি, কোনটা রেখে আমি কোনটা নিব, কোনটা রেখে কোনটার ভিডিও করব। আমার যদি এই অবস্থা হয় তাহলে বুঝেন আমার বোনের কি অবস্থা হয়েছে, সে তো একজন গাছ প্রেমিক। এদিকে কিছু গাছ আছে, লেটুস গাছ হতে আরও বিভিন্ন গাছ ছিল এদিকে, যে এদিকেও কিছু গাছ আছে। আমি যা পারছি মোটামুটি সব কিছু ভিডিও করার চেষ্টা করছি, কারণ আমার কোলে তো বাবু ছিল, বাবুকে নিয়ে তার এত কিছু ভিডিও করা সম্ভব না। তারপর আমি যা পারছি আমি ভিডিও করার চেষ্টা করছি।
ওই যে দূরে ডালিয়া ফুল গাছ দেখা যাচ্ছে, এদিকেও কিছু কিছু গাছ আছে, ক্যাকটাস গাছ, ক্যাকটাস গাছের মধ্যে বিভিন্ন জাত, ডালিয়া ফুল গাছের মধ্যে বিভিন্ন কালার, সবগুলো ফুলই বাস্তবে কিন্তু অনেক সুন্দর। যারা যারা গাছ প্রেমিক একমাত্র তারাই বুঝবে এসব গাছের মূল্য কি। এটা হচ্ছে সাদা ডালিয়া। গাছ প্রেমিকদের কাছে তাদের গাছ কিন্তু তাদের জীবনের চেয়েও বেশি মূল্যবান। সো যারা যারা গাছ প্রেমিক তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন যে কারা কারা গাছ প্রেমিক আছেন। এটা কি গাছ আসলে আমি জানি না, আপুকে জিজ্ঞেস করলাম, আপুও বলতেছে সেও নাকি এটার নাম জানে না। এই যে এদিকে একটা বড় বাগান বিলাস গাছ আছে দ্বিতীয়, আর সাজল চলে যাচ্ছে রিক্সার কাছে। আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি, আর লোকটার কারবার দেখতেছি যে লোকটা কি করতেছে, গাছের মধ্যে বিভিন্ন নাম লিখতেছে আর মেবি প্রাইস কোনটার দাম কেমন ওটা লিখতেছে। আর আপু কি করতেছে সে তো দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করতেছে, কিছুক্ষণ এদিকে যায় কিছুক্ষণ ওদিকে যায়, আর কোন গাছটা নেবো সে তো সেটাই চিন্তা করতেছে। আর দূরে ওই যে আকাশে কতগুলো পাখি দেখা যাচ্ছে, আমি ওটাও দেখলাম, সত্যি ভালোই লাগে। এই যে ওই যে দূরে সূর্যি মামা উঁকি দিচ্ছে, কারণ এখন সন্ধ্যার সময়, কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে, আজান পড়বে, এই জন্য সূর্যি মামাটা লাল হয়ে আছে, উঁকি দিচ্ছে। আমি আপুকে নার্সারির মধ্যে রেখে আমি চলে আসলাম। আর আমার ভিডিও করা শেষ, আমার এখন আর থাকার প্রয়োজন নেই। আর আপু এখনও নার্সারির মধ্যে গাছ দেখতেছে আর কি কি গাছ কিনবে তা চিন্তা করতেছে। আর যে দূরে একটা গাছের মধ্যে অসংখ্য বক আছে, যখনই একটু বাতাস আসে সবগুলো বক উড়াল দিয়ে চলে যায়। এখানে একটা কুকুর ঘেউ ঘেউ করতেছে, এটা দেখে সাজেলও কুকুরটার সাথে ঘেউ ঘেউ করতেছে। তো এই জন্য কিছুক্ষণ পর পর কুকুরটা পিছন তাকাচ্ছে। এই যে টোকায়েরা আগুন ধরাই দিচ্ছে। কি।